বিসমিল্লাহির রহমানির রহিম। পরকীয়া প্রেম নিয়ে নিজের স্ত্রীর কাছে কোরআন শরীফ হাতে মিথ্যা কসম করাতেই বোবা হয়ে গেলেন মনির নামের এক ব্যক্তি। গত একুশ আগস্ট দৌলতখান উপজেলার চরপাতা কাজিরহাট এলাকায় এ ঘটনা ঘটে। বর্তমানে ওই ব্যক্তি বোবা অবস্থায় রয়েছেন। মনির দৌলতখান উপজেলার চরপাতা কাজিরহাট কলোনির কালিমুল্লার ছেলে বলে জানা গেছে। ঘটনা সম্পর্কে মনির স্ত্রী পিঙ্কি জানান, তার স্বামী মনির হোসেন পরকীয়া প্রেমে লিপ্ত ছিলেন। এক পর্যায়ে স্বামী স্ত্রীর মধ্যে এ বিষয়ে ঝগড়া হলে স্বামী মনির পরকীয়া প্রেমের কথা গোপন রেখে স্ত্রী পিঙ্কিকে বিশ্বাস করানোর স্বার্থে গত একুশে আগস্ট পবিত্র জুম্মার দিনে দুপুর দুইটায় কোরআন শরীফ হাতে নিয়ে কসম করাতেই হঠাৎ বোবা হয়ে যান মনির। পিঙ্কি আরও জানান, তার স্বামীর অবস্থা অস্বাভাবিক, সে বর্তমানে মানসিক ভারসাম্যহীন ও বোবা। তিনি ঘটনার পর থেকে অনেক ডাক্তার, কবিরাজ, পীর সাহেব ও গ্রাম্য খনকারের কাছে নেন, কিন্তু কোনো পরিবর্তন হয়নি। তাদের সংসারে সিয়াম নামের একটি ছেলে সন্তান রয়েছে। কান্নাজড়িত কণ্ঠে পিঙ্কি আরও জানায়, আল্লাহ তার শ্রেষ্ঠ কিতাবের সম্মান রাখতে তাদের মতো পাপীকে এই নজির দুনিয়াতেই দেখালেন। এ থেকে তাদের সহ সকলের শিক্ষা নেওয়া দরকার বলে মনে করেন তিনি। এ নিয়ে তিনি দুঃখ করেন না, কারণ আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। মানুষ মানুষকে ফাঁকি দিতে পারে, কিন্তু আল্লাহর কোরআনকে ফাঁকি দিতে পারে না। তার স্বামী জ্বলন্ত উদাহরণ মনে করেছেন তিনি। তবে তিনি আল্লাহর কাছে কামনা করছেন যেন তার স্বামীর ভুল তথা মিথ্যাচরণ ক্ষমা করে দিয়ে স্বাভাবিক জীবন দান করেন। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত দান করুন।